কাপড়গুলো এখনো দিসনি কেন? সকালে বলেছিলাম।
তুই কেন বলবি আমাকে তোর কাপড় ধুয়ে দিতে? তুই কি আমাকে চাকরানি পেয়েছিস বা দাসী পেয়েছিস আমাকে? তুই কেন ধুয়ে দিব তোর কাপড় আমি? হ্যাঁ, আর একটা কথা শোন, এই বাড়িতে তোর যতটা অধিকার আছে আমারও অধিকার আছে। তোর বাবা যেটা ওটা আমারও বাবা। আর তোর কাপড় তুই নিজে ধুবি, আমাকে কেন বলছিস?
আমি এই বাড়ির টোটাল খরচা আমি চালাই, অতএব আমি যেটা বলবো ওটা তোকে শুনতে হবে। তুই তোর স্বামীর সংসার করতে পারিসনি, যে তোর ব্যর্থতা, আমার ব্যর্থতা না।
তুই আজকে আমাকে খাবারের খোটা দিলি? হ্যাঁ, তোর এতটা সাহস? মার বাবাকে বলে আমি এক্ষুনি তোকে দি- দেওয়াচ্ছি সাজা আমি, দাঁড়া। তুই খাবারের খোটা দিচ্ছিস আমাকে নাকি?
আমি অত কিছু বুঝি না। এই বাড়িতে থাকতে হলে কাজ করে খেতে হবে।
এই আমাকে খাবার দে তাড়াতাড়ি, আমি অফিসে কাজ করে খুব ক্লান্ত মনে হচ্ছে, আর জ্বর জ্বর মনে হচ্ছে, তাড়াতাড়ি খাবার দে।
খাবার দিব মানে? এই ডাইনিং টেবিলে খাবার ভাড়া আছে, নিজে গিয়ে খুলে খেয়ে নাও, চলে যাও।
কই জল নাই, জল আনে দাও।
আমি জল কেন এনে দিব? তুমি নিজে গিয়ে জল এনে খেয়ে নাও, আমাকে ডিস্টার্ব করো না। আমি একটা সিরিয়াল দেখছি।
কে তুই আমার জলটা আনে দিতে পারবি না? তুই আমার বিবাহিত স্ত্রী, তুই আমার কথা শুনবি, উঠ- উঠবি বসবি, আর তুই আমার আমার কথা বা- অবাধ্য করছিস?
না, আমি পারবো না। তুমি কি আমার তোমার দাসী বাবা আমাকে নাকি? হ্যাঁ, আমি এবারে বউ, তোমার দাসী না।
বড় সাহস তোমার, তুমি এই কথাটা বলতে পারলে?
তুমি আমাকে মারলে? হ্যাঁ, তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। আমার দাদা ভাই যারা সবাই মিলে এসে তোমাকে মার খাওয়াবো আমি। আজ থেকে আমি তোমার সাথে সংসার করবো না, তুমি থাকো, আমি চলে যাচ্ছি, আমি আমার বাপের বাড়ি, আমি চলে যাবো আমার বাপের বাড়ি।
চলে যাও, তোমার মতন বউ আমারও দরকার নাই। আমি অফিসে চাকরি করি, কত বউ আমার পিছনে আছে। চলে যাও। যে বউ ভাতারের কা- কথা শুনে না, খাবার খুলে দিতে পারে না, কাপড় কানে দিতে পারে না, সেই বউয়ের দরকার নেই আমার। চলে যাও।
ঠিক আছে, তাহলে এই কথাটা তুমি বললে, কালকে তুমি তোমার বাড়িতে তোমার ডিভোর্সের চিঠিটা পেয়ে যাবা। ঠিক আছে, পেয়ে যাবা।
বাবা দেখো, তোমার ছেলে আমার ভাই আমাকে বাড়িতে, আমি বেরোলাম ঘর থেকে, আমাকে বলছে তুমি কাজ করো, ও কাপড় আমাকে বলছে ধুয়ে দাও আমার কাপড়। আমি কি কাপড় ধোয়ার জন্য আসছি নাকি? আমি কি বাপের বাড়িতে আসতে পারবো না? আর বাপের বাড়ি আসছে তো আমার কাজ কেন করতে হবে? এই বিচারটা তুমি করে দাও আজকে আমাকে। এতটা সাহস পায় কোথা থেকে ও যে আমাকে কাজের কথা বলে, কাপড় ধুতে বলে? ওটা তো চলে গেল, আর একটা কি কথা বলছে জানো? হ্যাঁ, কাজ না করলে বলে খাবারের খোটা দেয় আমাকে, যে কাজ না করলে তুই কি খাবি?
দেখো মা, সংসারটা সম্পূর্ণ তোমার ভাইয়ের হাতে, আমার হাতে নাই। জামাই তো আমার খারাপ না, যে কামাই করে দিচ্ছে সংসারটা চলে। দশ লাখ টাকা দিয়ে ধুমধাম করে বিয়ে দিয়েছি, সেখানে তুই সংসার করতে পারলি না। ভুলটা তো আমার জামাই না, ভুলটা হলো তোর। ঠিক মতন খাবার খুলে দিবি না তুই, ঠিক মতন জামাইকে খাবার খুলে দিবি না, কাপড় ধুতে দিবি না, সেখানে তুই টিকতে টিকতে পারবি? তোর ভাই খাবার খোটা দিয়ে থাকে, আমার কিছু করার নাই। এখন তুই তোর রাস্তা দেখতে পারিস।
ওই তুই কোথায় যাচ্ছিস?
আমি আবারও তোমার সাথে সংসার করতে চাই। আমার ভুল আমি নিজে বুঝতে পেরেছি।
অসম্ভব, অসম্ভব, এটা কখনো সম্ভব হবে না। আমি অলরেডি নতুন বিয়ে করে নিচ্ছি একটা।
কি তুমি এরকমটা করতে পারলে আমার সাথে? তুমি যে বিয়ে করছো একবার আমাকে জানাবে না?
আমি আবার কি জানাবো তোমাকে? তুমি তো ছাড়ে নিজে চলে গেছো আমাকে। বলছিলে যে ডিভোর্স পেপারটা পৌঁছায় দেবো, ডিভোর্স পেপারটা পৌঁছানি। তোমার জন্য আমি জীবনটা আমার নষ্ট করবো কেন? আমার জীবনটা আমাকে গোছা গোছাতে হবে তো আবার।
আমি আমার আমার বাপের বাড়ি আর থাকতে পারছি না, ওখানে যে যা জ্বালা যন্ত্রণা। একটু হলো তোমার পায়ের কদমে আমাকে জায়গা দাও, আমি আমার সতীনের সাথে সংসার করবো। মন বলছে যে তুমি বিয়ে করোনি, আর যদি বিয়ে করেও থাকো তাহলে আমি সতীনের ঘর পাবো। আমাকে ক্ষমা করে দাও।
বন্ধুরা, এটি একটি নাটক যা আপনারা দেখলেন, আশা করি ভালো লাগছে। এটি শুধু একটি নাটক নয়, এই নাটকের মধ্যে অনেক কিছুই লুকিয়ে আছে। অনেক ফ্যামিলিতে অনেক বউ আছে যারা নিজেদের স্বামীর যত্ন নেয় না, নিজের স্বামীকে মূল্যায়ন করে না, কিংবা নিজের বাবা মায়ের কথা মতো উঠে বসে। তাদের সংসারে সবসময় বিবাদ লেগেই থাকে, সংসারের উন্নতি কখনো হয় না। যারাই বাপ মার কথা শুনে সংসার ছেড়েছে তারাই একদিন বুঝতে পেরেছে যে তারা কতটা ভুল করেছে।